কি ব্যাপার, তুমি না বাজারে বাজার সদাই আনতে গেলা, তো খালি হাতে আইছো কেন? বাজার সদাই কই?
বাজার আনতে পারি না।
বাজার আনতে পারো না মানে কি? মায়াগুলো সকাল থেকে না খায় আছে, খিদার যন্ত্রণায় ছটফট করতে।
বাজার আনবো কেমনে? আমার কাছে কি টাকা পয়সা আছে? তারপরে তো দৌড়ে আমি বাজারে গেছিলাম, দোকানদারকে কইছি চাল ডাল নুন এগুলো বাকি দিতে।
তো দোকানদাররা তোমার বাকি দিব কেন? তুমি কামাই রোজগার করতে পারো না? কামাই রোজগার করে নগদ টাকা দিয়ে বাজার আনতে পারো না তুমি?
কথা কো, এই আমি কি কামাই রোজগার কম করি? তোর এতগুলো মাইয়া এগুলো খাওয়াইতে খাওয়াইতে তো আমার টাকা পয়সা সব শেষ হয়ে যায়। আমি আর কত টাকা কামাই করি, কত খাওয়া মতো করে? হ্যাঁ, এরপরে তো মনে হইতেছে তোর মায়াগুলো খাওয়াইতে গেলে আমার রক্ত কিডনি যা আছে সব বেচে দিতে হইব। খায়ও এক একটা গামলা বইরা।
এই খবরদার, আমার মাইয়া করে তুমি খাওয়ানো খোলা দিবা না কিন্তু।
খাওয়ানোর খোটা দেবো না তো কি করব? এতগুলো মায়া জন্ম দিছিস কি লেখা? হ্যাঁ, বাড়িতে এগুলো দেখলে চিন্তায় আমার মাথাটা গরম হয়ে যায়। এগুলোর খাওয়ামু কেমনে, পড়ামু কেমনে, বিয়া দেবো কেমনে? এক একটা বিয়া দিলে কত টাকা যৌতুক লাগবো জানোস তুই? আমি এতগুলো টাকা কই পাবো কত? তুই যদি এই মায়াগুলো জন্ম না দিয়া পোলা জন্ম দিতি তাহলে আজকে আমার কোনো চিন্তাই থাকতো না।
মাইয়াকে আমি ইচ্ছা করে জন্ম দিছি? আল্লাহ খুশি হয়ে আমাকে তিনটা মায়া দিছে। তুমি খালি বারবার আমার এই মাইয়া নিয়ে খোঁটা দিতাছো কেন? তুমি মাইয়াগুলারে তোমার বোঝা মনে করতেছো? মেয়ে সন্তান বোঝা না, মেয়ে সন্তান আল্লাহর রহমত।
মায়ের সন্তান আল্লাহর রহমত না, পোলা হইল আল্লাহর রহমত। এই যে আমার স্বাস্থ্য ভাই মফিজ, তার প্রথম সন্তান হইছে ছেলে, সেই ছেলে বড় হয় এখন ইনকাম করে খাওয়াইতেছে। তোরে মায়েরা যদি আমার পোলা হইতো আমার ইনকাম করে খাওয়াইতো না, আমার কষ্টটা দূর হইতো না। আল্লাহ, তিন তিনটা মায়া দিছো, একটাও পোলা দিল না।
আব্বা দেখো, একদিন আমি পড়ালেখা শিখে অনেক বড় অফিসার হমু, তখন তোমারে মারে সবাইরে আমি কামাই কইরা খাওয়ামু, তোমাগরে একটা কামও করতে দিব না।
কসু হইবা তুমি, কসু। পড়ালেখা করে অফিসার হইবা, পড়ালেখা করতে পারলো না অফিসার হইবা, পোলা পোলা হইলে অফিসার হইতো। বিয়া দিলে তো শ্বশুর বাড়িতে যাইবা গা, পরে শ্বশুর বাড়িতে গিয়ে জামার উষ্টা গুতা খাইবা আমার মায়ের মতো।
তোমার লজ্জা করে না? বাপ হয়ে নিজের জন্ম দেওয়া মায়ের তুমি এইভাবে উল্টাপাল্টা কথা কইতেছো? যাও সোজা বাজারে যাও, বাজারে যা চাল ডাল নিয়ে আসো, আমি রাইন্দা দিবো, ওরা খাইবো।
বাজার সদাই করতে পারবো না, কামা করতে পারবো না, তোর আমি সাফ সাফ করে দিতেছি। তোর মায়া গো খাওয়ান ভরণ পোষণ কোনো কিছু আমি দিয়ে যেতাম। একটা কাজ কর, তোর মায়া গুলা রে পালক দিয়ে দে।
মুখ সামলায় কথা। আমি আমার মাইয়া করে জীবনেও পালক দিব না। ওগো ছাড়া এক মুহূর্ত আমি বাঁচুম না। ওরা আমার কলিজার টুকরা। লজ্জা করে না তোমার? নিজের জন্ম দেওয়া মাইয়ারে তুমি পালক দিতে চাও? অসভ্য ইতর কাপুরুষ জানোয়ার কোথাকার।
কি করলি তুই? আমি কাপুরু তগরে রোজগার করে খাওয়াইতে খাওয়াইতে আমার জীবনটা শেষ করে ফেলাইছি। আমার বাড়িতে এখানে শুনবো না।